নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে kanaker kathakali চ্যানেলে সুস্বাগতম। বহুদিন আগেকার একটা ঘটনা আমারই জীবনের আপনাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছে হচ্ছে। যে ঘটনার জন্য আমার মন এখনও কেমন খচখচ করে, কাঁটা বেঁধে। তখন সদ্য উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছি, একষট্টি সাল, উনিশশো একষট্টি সাল। মেদিনীপুর কলেজে ভর্তি হয়েছি, পড়াশোনা চলছে। কিন্তু পড়াশোনার সঙ্গে সঙ্গে সেই বালসুলভ ছেলে মানুষই যায়নি। সেই বালসুলভ ছেলে মানুষ প্রগলভতার একটা কাহিনী আপনাদের বলছি। তখন আমাদের কলেজ ইউনিয়নের তরফ থেকে একটা নাটক মঞ্চস্থ করার আয়োজন হয়েছে। আমি এর আগে স্কুলে পাঠরত অবস্থায় কোনো কোনো নাটকে অংশগ্রহণ করেছিলাম, তাই কলেজে ইউনিয়নের এই নাটকেও অংশগ্রহণ করার জন্য যোগ দিলাম। কলেজের দোতলার একটি রুমে নাটকের রিহার্সালের দিন স্থির হলো। সেখানে গিয়ে আমরা সকলে উপস্থিত হলাম। নাটক কী হবে সে সম্বন্ধে কিছু বক্তব্য রাখা হলো। তারপর কে কোন পার্ট করবে তা নিয়ে কিছুটা আলোচনা হলো।
সেদিনকার মতো এখানেই আমাদের কাজ শেষ হলো। তার পরের দিন আবার আমরা সেই হলে গিয়ে হাজির হয়েছি। এবার সেই সময়ে একটা পরীক্ষা চলছিল। সেই হলেও পরীক্ষার সিট পড়েছিল। বেঞ্চগুলোতে, হাই বেঞ্চের মধ্যে আর কি, কাগজ সেঁটে রোল নাম্বার লেখা ছিল। আমি একটা বেঞ্চে বসেছিলাম। আমার সামনে বেঞ্চে দেখলাম একটা রোল নম্বরের টিকিট মারা। রোল নাম্বারটা এখন আর আমার মনে নেই, তবে সামনে একটা অক্ষর আছে এফ। বুঝলাম এই আসনটি কোনো একটি মেয়ের। দুষ্টু সরস্বতী মাথায় ভর করল। পকেটে কলম ছিল। আমি সেই রোল নাম্বার লেখা চিরকুটের ওপর দু লাইন লিখলাম, ডিগ্রি নিয়ে করবেটা কি, নাড়বে তো সেই খুন্তি কড়া, বলছি তাই শোনো গো শোনো, কেন গো মিছে কষ্ট করা। লিখলাম আর ভাবলাম, ওহ, খুব কাজ করেছি। যাই হোক, সেদিনকার মতো আমাদের কাজ শেষ হওয়ার পর আমরা সেখান থেকে চলে এলাম। যথারীতি তার পরের দিন আবার সেই হলে হাজির হলাম। হাজির হয়ে মনে একটা কৌতূহল ছিল যে আমার লেখা ওই দু লাইনের কি উত্তর আসে। খুঁজে খুঁজে সেই বেঞ্চটার কাছেই গেলাম। দেখলাম সেই চিরকুট আছে, তাতে আমার দু লাইন লেখাও আছে, তার নিচে আর একটা লাইন।
কি করবি? আমার পাপড় ভেঙে যাবে।
হ্যাঁ, খুন্তি নাড়ব, কিন্তু তোমার মতো অসভ্যের ঘরে নয়। আমি আর কিছু লিখলাম না। তারপরে আমাদের সেই নাটক আর পরে মঞ্চস্থ হয়নি। তখন তো আমার কোনো রকম মনে কোনো অনুশোচনা হয়নি, কিন্তু পরবর্তীকালে যখন বড় হয়েছি তখন মনে হয়েছে ওই লেখাটা আমার উচিত ছিল না। এবার যিনি ওই সিটে বসে পরীক্ষা দিচ্ছিলেন তাকে চিনিনি, চিনি না, দেখিনি। সেই সময়ে এর জন্য ক্ষমা চাওয়ার কোনো প্রশ্ন ওঠে না, কেননা তখন সেই মানসিকতা ছিল না। আর পরবর্তী জীবনে যখন সেই মানসিকতার উদ্ভব হলো তখন দেখলাম তিনি কোথায় হারিয়ে গেছেন, যোগসূত্র আমাদের মধ্যে ছিন্ন হয়ে গেছে। জানি না তার কাছে আর ক্ষমা চাওয়া হয়ে উঠবে কিনা, এও জানি না তিনি এখন এই পৃথিবীতে আছেন কিনা। যদি থাকেন আর কখনো মানে দৈবাৎ কোনো সংযোগের ফলে যদি তিনি এই ভিডিও দেখেন, তবে ছোট ভাই ভেবে আমাকে যেন তিনি ক্ষমা করে দেন। আপনাদের এই ভিডিও কেমন লাগলো লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।